শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন সকালের নতুন একটা ভিডিও। তো সকাল সকাল ছেলে পড়তে চলে গেছে আর আমি কাজ ফাজ সেরে একদম স্নান টান করে নিয়েছি আর মাথায় শ্যাম্পু দিয়েছি, সে কারণে হচ্ছে চুলটা বাঁধা আছে। তো দেখতে একটু কেমন লাগছে, তবুও কিছু করার নেই, চুল দিয়ে আর কি জল টুপাচ্ছে। তো আর এখন আমি এই দেখো চা নিয়ে বসে পড়েছি। তো এখন হচ্ছে আমি চা খাবো। আর আজকে অনেক কাজ বাজ আছে, তার সত্ত্বেও আমি কিন্তু স্নান করে নিলাম। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার সারাদিন কি করছি না করছি তোমরা দেখতে থাকো। চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে আসছি। তো বন্ধুরা অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছে আর আমার ভাতও হয়ে গেছে। আর এখানে পটল ভাজা করে রেখে দিয়েছি, আর এখানে পেঁয়াজ আর লঙ্কা কাটা আছে কুচি কুচি করে। তো পটলটাকে মাখানো হবে। তো পটলটাকে মাখানোর জন্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে কাটা আছে। আর এই দেখো, আর আজকে হচ্ছে মাটন করবো না, আজকে তোমাদের দাদা ভাইয়ের ছুটি, তাও হচ্ছে চিকেন রান্না করবো। আর অনেকদিন চিকেনের আলু দিয়ে লাল লাল ঝোল খাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই গেছে চিকেন আনতে, আর এখানে আমি মশলাটা কষাচ্ছি। আর বেশি দূর নয়, বাড়ির সামনেই আর কি। আর এই দেখো এখানে আলুটাও ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আজকে রান্না বান্না তোমাদের সাথে শেয়ার করছি না, একবারে রান্না করেই তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে?
আজকে তেমন কিছু রান্না করিনি, ভাত করেছি আর পটলটা ভেজে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি, এতে খেতে আমার খুব টেস্টি লাগে। আর রান্না করেছি চিকেনের আজকে আলু দিয়ে লাল লাল ঝোল। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। আর কেন আজকে রান্না করিনি বলো তো? আজকে একটু শর্ট ভিডিও বানাবো, টাইমের অভাবে আজকে এটুকুই রান্না করেছি। তো রান্না খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে এদিকে বাবা কাজে লেগে গেছে। আমাদের এইগুলো দেখো একটু রং করা ছিল না, তো এগুলো একটু বাবা রং করবে। তো বাবা কিন্তু রং করতে করতে হেঁপে গেছে, তার জন্য জল চেষ্টাও পেয়ে গেছে। তো মা বাবাকে জল খাইয়ে দিল। এইটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম। তোমাদের দাদা ভাই এসে আবার দেখাচ্ছে এটা করো ওইটা করো।
এই দেখো বন্ধুরা, সে খাওয়া দাওয়ার পরে একদম রেডি হয়ে ছাদে চলে এসেছে। আর এখন বাজে হচ্ছে সামথিং 1:30 বাজে। তো এত রোদের মধ্যে আজকে কিন্তু রৌদ্র আছে, তো আমি একদম রেডি হয়ে এসেছি। 15ই আগস্টের ভিডিও করবো। এর আগের সপ্তাহে করবো বলেছিলাম, কিন্তু করা হয়নি বৃষ্টির কারণে। তো আজকে এখন বৃষ্টি হচ্ছে না, সেই কারণে করে নিলাম। তো চলো এবারে আমি দেখাই আমার ফুল লুকটা। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে?
তো বন্ধুরা আমরা দুজনে মিলে কটা 15ই আগস্টে রিলস ভিডিও বানালাম।
রিলস বানালাম।
Jai hind, জয় ভারত।
আর এমনি
তো
সবাই আজকের দিনটা স্পেশালি ভালোভাবে, ও আজকে শনিবার,
আজকের দিনটা নাকি ছাড়ছি তো আজকে, সরি বন্ধুরা, তো ছাড়বোই তো ভিডিও কালকে, বলছে আবার আজকের দিনটা। তো আজকে আমরা ভিডিওগুলো বানালাম, তো ছাড়বো।
চলো
তো
প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট করো। আর আমার সাজটা কেমন লাগছে আমাকে সেটাও বলো।
সাজ আর সাজ আর কিছু চাই না। দেখো, আর এই শাড়িটা কিনেছে 1 বছর 2 বছর মানে আগে, কিন্তু আজকে পড়ছে, মানে শাড়ি পরে না, শাড়ি কিনে আর কি জোরে আমি কিন্তু কান মুলে দেবো, জেঠু দিকে তো বাবা দিক সেটা দেখলাম না আবার।
মেয়েদের এটাই হচ্ছে। এটা তুমি কিনে দাও, এটা তুমি কিনে দাও, এটা আমার জেঠি দিয়েছে ফোটাতে 2 বছর আগে।
তো
দুনিয়া মে আয়া তো লাভ করিলো, থোড়া সা দিলো, থোড়া থোড়া মারলো।
আমরা কটা ভিডিও বানিয়েছি, তো সেগুলো ছাড়লেও ছাড়তে পারি ইউটিউবে। তো ইউটিউবে সেরকম ভিউজ হয় না, বললে মানে সেরকম ভিডিও ছাড়ি না, ইনস্টাগ্রামে ভিডিও ছাড়ি।
কি দারুণ হাওয়া দিচ্ছে রোদের মধ্যে।
তো চলো এখন স্কুল যাবো, ছেলেকে আনতে যাবো স্কুলে, খাওয়া দাওয়া হয়নি।
এবারে হবে কমেডি ভিডিও।
তো আজকে ইচ্ছা আছে আমাদের খাওয়া দাওয়াটা তোমার সঙ্গে শেয়ার করবো। তো আমাদের বন্ধুরা বলে যে তোমরা রান্না বান্না করো কিন্তু খাওয়া দাওয়া শেয়ার করো না।
তো নিচে গিয়ে চলো খাওয়া দাওয়া হবে।
তো আজকে ইচ্ছা আছে খাওয়া দাওয়াটা শেয়ার করবো, তাই বন্ধুরা ঠিক আছে। তো আমি স্কুলে যাই, ছেলেকে নিয়ে আসি, আর আমরা কটা ভিডিও করলাম সেটা বললামই তো। তো চলো নিচে যাই। ধরো পাতা ধরো, পাতা ধরো, পাতাটা ধরো ভালো করে, পাতাটা ঘোরাও দেখি ভালো করে, ওরকম করে না, ভালো করে ঘোরা, হাত হচ্ছে না বা শুনতে দেখে দেখি হয়েছে, ঠিক আছে।
চলো এখন হবে কমেডি ভিডিও।
একে উঁচু সোজা করে দাঁড়, সোজা ধরতে পারো না, এত বোকা হাজার মহিলা সব।
না সোজা করে তুমি কি বলছো? তোমাকে
সোজা করে দাঁড়াও না, সোজা করে দাঁড়াও, সোজা করে দাঁড়াও, দেখতে ভালো লাগবে।
না দুজনাই ধরিস।
দুজন তুলতে ধরার লোক না এখানে, ক্যামেরাম্যান নাই বললে মুশকিল। তাই দেখাচ্ছি।
তাড়াতাড়ি আমাদের ভিডিওগুলো ভাইরাল করে দাও, আমরা একটা ক্যামেরাম্যান রাখতে পারি, একটা ভালো স্টুডিও করতে পারি।
Jai hind.
নিজের থাকার ঘর নেই আর স্টুডিও বানানোর শখ। চলো চলো।
আরেকটা গান, আর একটা কথা বলি, আমরা ভারতবাসী, আমরা গর্বিত, মানে আমরা গর্বিত, আমরা ভারতবাসী, আমরা খুব আনন্দে খুব ভালোভাবে আমাদের দিনকটা কাটে, মানে আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যেন দিন কাটে, প্রত্যেক দিন শুভ হয়, সেটাই বলবো। আর এমনিতে আমরা অন্যান্য জায়গা থেকে অনেক ভালো আছি, এটাই বলতে পারি। Jai Hind.
I love my India.
India is the best country আমি মনে করি। তো বন্ধুরা
আরে এমন একটা জিনিস মানে কে ছাড়তে ইচ্ছা করছে না। তো চলো এখন সবাই এটা নিয়ে ভিডিও করছো, তারপরে হচ্ছে ছবি তুলছো, যে যার ইচ্ছা মতন সবাই করছো, কিন্তু এটাকে পরেও তোমরা যত্ন করে রেখে দিও। আর এই পতাকাটা আমার হচ্ছে অনেক যত্ন করে রাখা থাকে, 3 বছর ধরে কিনে রেখেছি।
আমরা তো এটা 3 বছর হলো,
গত 15ই আগস্টে টাঙাই আর ভিডিও বানাই আগে, আবার গোছ করে রেখে দিই, এমন জায়গায় রাখি যেন এটাকে আমার চোখের সামনে থাকে।
হ্যাঁ আমরা আগে থেকে বলছি তোমাদেরকে,
এই হচ্ছে আর কি ব্যাপার।
হ্যাঁ এটাই খুব খারাপ লাগে দেখি 15ই আগস্টের দিন দেখে অনেক পতাকা বা অনেক কিছু লাগানো হয়, তো সেগুলো পরের দিন সব ডাস্টবিনে পড়ে থাকে।
হ্যাঁ, তারপরে দেখা যায় রাস্তায় পড়ে আছে।
বন্ধুরা সেটা করবে না, সব কিছু গুছিয়ে রাখবে আর রাস্তাঘাটে ফেলবে না এগুলো, এটা সম্মানের জিনিস আমাদের,
এটাই জান, এটাই তান।
আমাদের গর্ব। তো চলো বন্ধুরা ভিতরে যাওয়া যাক, তুলছি পরে।
জামা কাপড়গুলো তুলে নাও।
আমরা নেমে গেলাম নিচে, আর বাবা দেখি কার কতটা কাজ করলো আবার দেখাই তোমাদেরকে।
হ্যাঁ, বাবা অনেক কাজ করে দিয়েছে আমাদের ঘর বাড়ি।
এই দেখো পুরো সাদা করে দিয়েছে, এই দেখো পুরোটাই পুটি করে দিয়েছে এখানটাই। চলো
তো বন্ধুরা, উপরে ভিডিও করে মুখটা একদম ঘেমে নিয়ে একাকার হয়ে গেছে। আর আমরা একটা ঘরের বউ হয়ে ভিডিও করি, কতটা কষ্ট করে করি, আর একটা রিলস বানাতে গিয়েও আমাদের কত খাটনি হয়, আর ঘর দুয়ারের যে অবস্থাটা হয় সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো এই দেখো আমার খাটের অবস্থা, নর্মালি আমার খাট এরকম থাকে না। তো এই দেখো কিম্পার, চুল কিম্পার করেছি, তারপরে হচ্ছে এই দেখো কানের মালা, তারপরে এই ক্লিপ টিলিপ গোটা ঘরে ছড়িয়ে ছিটিয়ে আছে, পাশের রুমে সব জামা কাপড় আছে, সোফার কি হাল দেখো। তো যাই হোক, আর কিছু বকছি না, তো চলো এখন আবার পরে আসছি। তো বন্ধুরা, তোমরা কি বলবে আমাকে, আমার মাথা খারাপ নাকি আমি নিজেই বুঝতে পারছি না। তো এত সুন্দর করে সেজে গুজে রেডি হয়েছি, তো দেখো তোমাদের তো দেখালাম ফুল লুকটা। আর এই শাড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? শাড়িটা কিন্তু আমার জেঠিমা আমাকে ফোটাতে দিয়েছিল 2 বছর পরে, আজকে ফার্স্ট টাইম পরলাম। আর একদিন পরেছিলাম ননদের বাড়ি, সব কিছুক্ষণের জন্য, তখন অত ভিডিও ভিডিও করা হয়নি আর কি। তো দেখো কি করেছি আমি, এত সাজুগুজুর পরেও কানেরগুলো পাল্টাইনি, যেগুলো বাড়িতে আর কি পরে থাকি সবসময় তোমরা দেখো সেই কানেরটাই আর কি পরেছি। মালা বার করেছি, মালা পরেছি, অথচ কানের পরিনি। তো কিরকম মেন্টালিটির মানুষ আমি সেটাই তোমরা ভাবো। তো যাই হোক চলো, এখন আর কিছু বকবক করছি না, আবার পরে আসছি।
এখন হচ্ছে লাঞ্চ টাইম। আর তোমাদের দাদাভাই দেখো পেঁয়াজ আবার লেবু, তার সাথে চিকেনের ঝোল নিয়ে নিয়েছে। আমার কিন্তু এই কাঁচা পেঁয়াজ একদম পছন্দ হয় না, তাই আমি আর নিইনি।
বন্ধুরা, লাঞ্চ টাইম এখন খাওয়া দাওয়া করছি।
বাজে কটা সেটা বলো তো?
কটা বাজছে এখন?
4টে।
4টে বাজছে, মানে ছুটির দিনটা দেরি হয়ে যায়, সবাই জানো সেটা কেন হয়। হোক, আর আমাদের মানে লাঞ্চটা আমাদের একসঙ্গে খাওয়া হয় না, আমি দোকানে খাই, ও খায় বাড়িতে। আর সকালে খাই ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্টে এতটা আমরা ব্যস্ত থাকি তোমার সঙ্গে স্যার শেয়ার করতে পারি না। ছেলেকে স্কুল যাওয়াটা চাপ থাকে, তো ওই জন্য আর মানে ওই করতে পারি না খাওয়া দাওয়ার ভিডিও। তো তোমরা বলেছিলে খাওয়া দাওয়ার ভিডিও করতে, তো ওই খাওয়া দাওয়ার ভিডিও করছি এখন। আর
আমি আরাম করে খেয়ে যাই আর ও বকে যা।
চিকেন তার সঙ্গে আছে কাঁচা পেঁয়াজ, লেবু, তো ভালো লাগে। সব দিন তো খাওয়া হয় না, আজকে খাচ্ছি। পেঁয়াজ খেলে মুখ গন্ধ হয় বলে পেঁয়াজটা খাই না, কিন্তু খেতে খুব ভালো লাগে চিকেনের সঙ্গে পেঁয়াজ, চিকেন দিয়ে পেঁয়াজ, তাই না? তো আমরা খাওয়া দাওয়া করি, তুমি কিছু বলো? আমাকে বলতে পারছি।
চিকেন ছেড়ে কি কথা বলতে ইচ্ছা করে?
ওরে তাও। আর তোমাদের দিদিভাই মানে মাটন খায় না, আজকে আমাদের মটনে হয় মঙ্গলবারের দিন, তো আজকেও বললো চিকেন করো, তো চিকেন করলাম, আর আনলাম না মটন। মটন আনলে খুশি হয় না ও, যেহেতু খেতে ভালোবাসে না।
তো বন্ধুরা, আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, আর আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
এখানে শেষ
আজকের মতন এখানেই টাটা।
তারপর দেখো নি।
হ্যাঁ, তো।
তা ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিলাম। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন সকালে, কত আগামীকাল, ঠিক আছে? রাখছি বন্ধুরা।